বাংলাদেশে বড় রাজনৈতিক দলগুলোতে যারা দায়িত্ব পালন করেন অলমোস্ট কারো কোনো মানে জানা দৃশ্যমান কোনো পেশা নাই, তারা কি করে খায়। চাঁদাবাজির ঘটনাতে একজন ব্যবসায়ীকে যেভাবে রাস্তায় টেনে এনে অত্যাচার নির্যাতন উলঙ্গ করে তারপরে পাথর মেরে যে বীভৎসভাবে হত্যা করা হয়েছে, সেটার ঘটনাটা আসলে আমরা গত দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের যে লগি বৈঠার তাণ্ডব ছিল আঠাইশে অক্টোবর ঢাকাতে, সেটার সাথে অনেকটা কম্পেয়ার করা যাচ্ছে আর কি। এবং আমরা দেখেছি যে দুই হাজার ছয় সালে কিভাবে লাঠি দিয়ে পিটায়, তারপরে বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে দিনে দুপুরে ঢাকার রাস্তায় রাজধানীতে জামাত শিবির থেকে শুরু করে বিরোধী দলের রাজনৈতিক প্রায় আঠাইশ জন কর্মীকে গুরুতরভাবে হত্যা করা হয়েছে এবং মানে সেই মধ্যযুগীয় কায়দায় হত্যা করা হয়েছে। সেই দৃশ্যটা আসলে আমাদের মনে পড়েছে যে কীরকম নির্যাতন এখানে করা হয়েছে। এখন এটার আসলে দায় কার? এটার দায় কি এক্সক্লুসিভলি বিএনপির? যেহেতু যে যে হত্যাকাণ্ডটা যিনি ঘটিয়েছেন অথবা যারা ঘটিয়েছেন তারা বিএনপির রাজনীতির সাথে ইনভলভ। এইটার দায় কি বাংলাদেশের মূল্যবোধের সমস্যা সমাজের, যে যারা ভাগ বাটোয়ারা, চাঁদার হেরফের, ওখানে ভান্ডারি ব্যবসা আছে, ব্যবসা বাণিজ্যের লেনদেনের ব্যাপার স্যাপার আছে, এই অনৈতিক ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারার সাথে জড়িত এই মূল্যবোধহীন ব্যবসা বাণিজ্য সমাজের সমস্যা। এই দায় কি রাজনৈতিক দল আকারে সবার, যে রাজনৈতিক দলগুলো নিজেদেরকে সংস্কার করতে পারছে না, দল আকারে তাদের আয় ব্যয়ের যে স্বচ্ছতা থাকা দরকার সেটা তারা নিশ্চিত করতে পারছে না সেই জায়গাটাতে? এই দায় কি অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর, যে তারা বিভিন্ন জায়গায়, একটা মসজিদে দেখলাম একজন ইমামকে গুরুতরভাবে আহত করা হয়েছে কারণ তার খুতবার সাথে একজন মুসল্লি একমত হন নাই। খুলনাতে দেখলাম সাবেক যুবদল নেতাকে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলো নিশ্চয়ই কোনো না কোনো ফর্মে আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে এবং দায়িত্বের মধ্যে বর্তায়। এখানে গোয়েন্দা সংস্থার ফেলিওর আছে কিনা, এখানে যৌথ বাহিনী তার দায়িত্ব পালন করছেন কিনা, এই প্রত্যেকটা বিষয়ের সমন্বিত জায়গায় হচ্ছে এই ঘটনাটা দেখতে হবে। প্রথম জায়গাটা হচ্ছে, আমি বারবার বলে আসছি যে বাংলাদেশের রাজনৈতিক দলের আভ্যন্তরীণ সংস্কার জাতি, রাষ্ট্র, দেশকে সংস্কার করার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কারণ কারা রাষ্ট্রকে সংস্কার করবেন, কারা বাংলাদেশের ক্ষমতায় গিয়ে দেশটাকে বদলায় দিবেন, এই রাজনৈতিক দল দলগুলোই তো করবে। তো যে রাজনৈতিক দলগুলো নিজের দলের ভিতরে গণতন্ত্র চর্চা করে না, যেই দলগুলো তাদের নেতা নির্বাচনে তাদের সদস্যদের মতামত ভোটের ব্যবস্থা করে না, যেই রাজনৈতিক দলগুলো তার প্রান্তিক একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কোথাও কমিটি নির্বাচনের মাধ্যমে হয় না, কাউন্সিলের মাধ্যমে হয় না, সেই দলগুলো ক্ষমতায় গেলে রাষ্ট্রে গণতন্ত্র কিভাবে কায়েম করবে? এটা তো সিম্পলি প্র্যাকটিক্যাল না। আপনি তো গণতান্ত্রিক মূল্যবোধ চর্চা করছেন না।
দ্বিতীয় যে সংস্কারের জায়গাটা রাজনৈতিক দলগুলোর ভিতরে সবচেয়ে গুরুতর আকারে আসে, সেটা হচ্ছে রাজনৈতিক দলের আভ্যন্তরীণ আয় ব্যয়ের বাস্তবতা। তার তারা আসলে টাকা পায় কোথায়? দল চালাইলে চালাইতে তো কোটি কোটি টাকা লাগে, হাজার হাজার কোটি টাকা লাগে। আমরা নিজেরা একটা ছোট দল, একটা উদীয়মান দলকে পরিচালনা করতে দেখতে পাচ্ছি যে আমাদের কি পরিমাণ টাকার প্রেশার ফেস করতে হয়। তো সেখানে যদি এটা ন্যায় নীতি মেনে টাকা উঠাইতে হয়, খরচ করতে হয়, সেটার জটিলতা অনেক বেশি। তাহলে বড় দলগুলো হাজার হাজার কোটি টাকা কিভাবে দল পরিচালনার জন্য জোগাড় করে? দলের রাজনীতির করবার দুইটা জায়গা আছে আয় ব্যয়ের জায়গাতে। একটা বড় টাকা পয়সা তারা উপার্জন করে বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে। তারা একটা ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের যে জায়গাটা আছে, যে তুমি আমাকে রাজনীতি করবার, বিরোধী দলে থাকার, নির্বাচন করবার, ক্ষমতায় যাবার জন্য টাকা দিবা, বিনিয়োগ করবা, আমি ক্ষমতায় গিয়ে তোমাকে রাষ্ট্রের বড় বড় টেন্ডার, হাজার হাজার কোটি টাকার কাজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। অতএব এই চক্রটা কাজ করে হচ্ছে বড় বড় ব্যবসায়ীদের সাথে ডিল। এবং আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি বসুন্ধরার সাথে এরকম ডিল ছিল, বেক্সিমকোর সাথে ছিল, এস আলমের সাথে ছিল, তারপরে মেঘনা, ফ্রেশ, এই ধরনের গ্রুপগুলোর সাথেও, টিকে গ্রুপের সাথে ছিল, সিটি গ্রুপের সাথে ছিল। এই বড় বড় কোম্পানিগুলো ইউনাইটেড কিভাবে, সামিট গ্রুপ কিভাবে রাষ্ট্রটাকে একটা এক্সচেঞ্জ, বিনিময়ে হারে পরিণত করেছিল। তো ঠিক এইটা একটা প্রক্রিয়া। রাজনৈতিক দলের দ্বিতীয় টাকা উপার্জনের জায়গা হলো চাঁদাবাজি। বাংলাদেশে বড় রাজনৈতিক দলগুলোতে যারা দায়িত্ব পালন করেন, অলমোস্ট কারো কোনো মানে জানা দৃশ্যমান কোনো পেশা নাই। তারা কি করে খায়? বিভিন্ন কমিটির সভাপতি, সেক্রেটারি, একদম উপরের পলিসি মেকিং বডি থেকে নিচ পর্যন্ত, তাহলে তাদের সংসার কিভাবে চলে, তাদের আয়ের ব্যয়ের খরচের টাকা কিভাবে চলে, তারা যে বড় বড় জিপে চড়েন, তারা কদিন পর পরে বিমানে ঘোরাফেরা করেন, গুলশান, বনানীতে, ধানমন্ডিতে বড় বড় ফ্ল্যাটে থাকেন, টাকাগুলো কোত্থেকে আসে? এই জায়গাগুলো হইল চাঁদার টাকা। বা ঢাকা শহরেই শুধুমাত্র ধরেন প্রায় বারো থেকে পনেরো লক্ষ ভাসমান দোকানদার আছে, যারা হকার, ফেরিওয়ালা, তারপরে হচ্ছে রাস্তার পাশে দোকানদারি করেন। এই একটা বিশাল চক্র হচ্ছে, কোটি কোটি টাকা বাণিজ্য হয় এখানে। এবং এইখানেই হচ্ছে মক্কেল এবং বসের যে ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের জায়গা আর কি, সেই পৃষ্ঠপোষক এবং আপনার মক্কেল, সে যেটা করতেছে যে একটা গ্রুপ অফ পিপল টাকা আদায় করে দিচ্ছে, চাঁদা আদায় করে দিচ্ছে। এই চাঁদার একটা অংশ আবার উপরে উপরে ঘাটে ঘাটে প্রশাসন, পুলিশ এবং আমলাতন্ত্রের বিভিন্ন জায়গা থেকে শুরু করে রাজনৈতিক দলের বারান্দায় বারান্দায় টাকা পৌঁছিয়ে দেওয়া হচ্ছে। তারা এই রাজনৈতিক দলগুলোর মিছিলে সমাবেশে অংশগ্রহণ করছে, ওই রাজনৈতিক দলগুলোর হয়ে প্রতিপক্ষকে মারধর করা, মারামারি করবার দায়িত্ব নিয়ে কাজ করছে। এর বিনিময়ে তারা কি চায়? তারা চায় তারা প্রশাসনে যদি এই লোকগুলো কখনো বিপদে পড়ে, তারা যদি গ্রেফতার হয়, তারা যদি কোর্টে যায়, তাদেরকে জামিন করায় নিয়ে আসা, মামলা থেকে বের করে নিয়ে আসার যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করবে হচ্ছে রাজনৈতিক দল। এইটা হচ্ছে ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপের জায়গা এবং এই জায়গাটাই এদেশে চলে আসছে। বাংলাদেশে যদি আপনি দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় কর্মসংস্থানের যোগানদাতা হচ্ছে রাজনৈতিক দল। বড় গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থাকা অবস্থায় পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ মানুষের চাকরির ব্যবস্থা করে।
বিরোধী দলে যারা থাকে বড় আকারে, তারাও কিন্তু চাঁদাবাজির একটা বিশাল অংশ, পনেরো বিশ লক্ষ মানুষ এই চাঁদাবাজি করে খায়। তাহলে এই কর্মসংস্থানের জায়গায়গুলো কিভাবে অ্যাড্রেস করা যাবে? একটা হচ্ছে সরকারের জায়গা থেকে নেটের ব্যবসা, ডিশের ব্যবসা, তারপরে হচ্ছে আপনার ঝুটের ব্যবসা, এরপরে হচ্ছে আপনার বর্জ্য ব্যবস্থাপনার ব্যবসা। এই যে ভাসমান ব্যবসা বাণিজ্যগুলো আছে, এইটা দেখবেন কোনো রাজনৈতিক সরকারই পেশাদারিত্বের ভিত্তিতে করে না, এটাকে কর্পোরেটাইজ করে না। এটা কর্পোরেট সিস্টেমে না আনার কারণে যেটা হয়েছে, এটা দিয়ে তারা ওয়ার্ডে ওয়ার্ডে লোক পালে। গত কয়দিন আগে দেখলাম একটা সিটি কর্পোরেশনে প্রায় ষাট জনের মতো প্রতি ওয়ার্ডে একটা করে বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব দিয়েছে। তো এইটা একটা বড় দল অলমোস্ট সবগুলো ওয়ার্ডের দায়িত্ব পেয়েছে এবং প্রত্যেকেই দশ থেকে পনেরো লক্ষ টাকা উপার্জন করবে এই ওয়ার্ড থেকে। তাহলে এই যে দেখেন ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপটা কিভাবে চলছে, এই লোকটা দায়িত্ব দিল, সে ওই একটা দলের নেতা, এই বর্জ্য ব্যবস্থাপনা দিয়ে সে দশ পনেরো লক্ষ টাকা ইনকাম করবে, এটা দিয়েই সে লোক জোগাড় করবে, মিছিলে নিবে, মারামারি করবে এবং দলের লাঠিয়াল হিসাবে কাজ করবে। অতএব এই কাজগুলো করবার দরজাগুলো, গর্তগুলো, হোলগুলোকে রাষ্ট্রকে বন্ধ করতে হবে, যেন এই ফাতরা ব্যবসাগুলোর স্পেস না থাকে। তাহলেই হচ্ছে রাজনীতিটা একটা ফরম্যাটে আসবে। রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে এক্সক্লুসিভ এবং এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া। যত বড় নেতা হোক, তাকে যদি ইসলামী ব্যাংক এস আলমের কাছ থেকে দুইশো কোটি টাকা নিয়ে যখন ইসলামী ব্যাংক দখল করতে গেল একটা দলের একটা শীর্ষ সন্ত্রাসী, তাকে যদি সেদিন মানে বহিষ্কার করত, আইনের হাতে সোপর্দ করে দিত, তার যদি দশ বছরের সাজা হইতো আজকে, তাহলে ওই দলেরই আরও দুইশো নেতা আজকে চাঁদাবাজি করে বহিষ্কৃত হইতো না। অতএব চার হাজার লোককে ধাপে ধাপে বহিষ্কার করবার থেকে গত আগস্ট সেপ্টেম্বরে যদি একশো লোককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হইতো এবং আইনের হাতে সোপর্দ করা হইতো, পদ পদবি খেয়ে ফেলা হইতো, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি পুনর্বাসন না করা হইতো, তাহলে আজকের এই বাস্তবতার মুখোমুখি হইতে হইতো না, আজকে এই চরম ভাবমূর্তির সংকটে পড়তে হইতো না। অতএব আমাদের বক্তব্য হচ্ছে, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ যে বদলে গেছে, বাংলাদেশের তরুণরা যে নতুন ভাষায় বিভিন্ন চরম স্ল্যাং ইউজ করে প্রতিবাদ করতে শিখেছে, বাংলাদেশের যে কোনো নেতাকে, যে কোনো ক্ষমতাশীল মানুষকে, যে তো পাওয়ারফুল লোক হোক না কেন, সে যত বড় দায়িত্বশীল লোক হোক, তাকে চ্যালেঞ্জ করা, তাকে গালি দেওয়া, তার বিরুদ্ধে স্লোগান তোলার যে দুঃসাহস তারা করে ফেলেছে, এইটাকে যেন আমরা ভুলে না যাই। এই বাস্তবতাটা সাডেনলি নাই হয়ে যাবে না। এই দুঃসাহসিক গণতান্ত্রিক যে অভ্যেস, প্রতিবাদ করবার যে সাহস, এটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশ। এবং আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যতে যারাই যে দায়িত্ব পালন করবেন তাদেরকে সেটা মাথায় রেখেই রাজনীতি করতে হবে, রাজনৈতিক দলের কমিটি দিতে হবে, কাদেরকে দায়িত্ব দিচ্ছেন সে নেতাকর্মীর চরিত্র ভেটিং করতে হবে। তা না হলে আপনাদের রাজনীতি কিন্তু আওয়ামী লীগের মতো নাই হয়ে যাবে। এই বাংলাদেশকে বুঝতে ভুল করবেন না, বাংলাদেশের মনস্তত্ত্ব বদলে গেছে। আশির দশক নব্বই দশকের বাস্তবতা দিয়ে দুই হাজার চব্বিশের পরের রাজনীতি করতে চাইলে ঠিক আওয়ামী লীগের মতো হবে। আওয়ামী লীগ যেভাবে ছেষট্টি সালে, সত্তর সালে, একাত্তর সালে বাস করত, সেই আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালের বাস্তবতাকে মাথায় নেয় নাই। অতএব আপনারাও যারা রাজনীতি করছেন, রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব দিচ্ছেন, আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের অবস্থা, বাস্তবতা মাথায় নিতে হবে। তা না হলে দেখবেন যেভাবে বাস মালিক সমিতি দেখলাম এই শরীয়তপুর দক্ষিণ অঞ্চল রুটে মাদারীপুরে কোন দলের কোন নেতা কোন কমিটির কে কত টাকা করে মাসে টাকা নিচ্ছে, তারা কিন্তু প্রেস কনফারেন্স করে বলে দিয়েছে। এবং এভাবেই আমরা জাতির বিভিন্ন সেক্টরের ব্যবসায়ীদেরকে, হকার, ফেরিওয়ালা যারা আছেন, অ্যাসোসিয়েশনগুলোকে বলছি, দয়া করে আপনারা মুখ খুলুন, কথা বলুন, প্রতিবাদ করুন। সবাই প্রতিবাদ করলে আপনার ভয়ের কিছু থাকবে না, সবাই সবাইকে রক্ষা করবে, সবাই দেশের নাগরিক, এবং আমরাও আপনাদের পাশে দাঁড়াবো। চাঁদা দিবেন না, কোনোভাবে চাঁদাবাজদেরকে অ্যালাউ করবেন না, বাট আইন হাতে তুলে নেবেন না। যেটা দায়িত্ব সেটা হচ্ছে গ্রেফতার করে অথবা ধরে পুলিশের হাতে সোপর্দ করবেন, সিসিটিভি ফুটেজ দিয়ে দিবেন যেন তার বিচার হয়, সোশ্যাল মিডিয়াতে বলে দেবেন যে এরা হইল চোর, এরা ওই দলের, ওই ব্যানার নিয়ে চুরিটা করতে আসছে। এভাবেই প্রতিবাদ করতে করতে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণের পথে আমরা চলে যাব, আগাবো। এটাই হচ্ছে দায় দরদের বাংলাদেশ দুইয়ের নতুন রাজনীতি।